নমস্কার বন্ধুরা, আজ একটা দারুণ ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে এসেছি। আজকের ব্লগটা একটু অন্যরকম। এটা একটা সামাজিক অনুষ্ঠানে আমি এসেছি। অমরাগড়ী যুব সংঘ স্থাপিত হয়েছিল 1955 সালে। নানাবিধ সামাজিক কাজে যুক্ত এই অমরাগড়ী যুব সংঘ। অনেকগুলি সামাজিক কাজের মধ্যে আরেকটি সামাজিক কাজ হলো মরণোত্তর চক্ষু ও দেহদান সংগ্রহ কেন্দ্র। প্রতি বছর আগস্ট মাসের 25 তারিখ থেকে সেপ্টেম্বর মাসের 8 তারিখ পর্যন্ত জাতীয় মরণোত্তর চক্ষুদান পক্ষ পালন করা হয়ে থাকে। আজ সেপ্টেম্বর মাসের 8 তারিখ, তাই 39তম জাতীয় চক্ষুদান পক্ষ পালন আজকে শেষ দিন। এখানে কিভাবে মরণোত্তর চক্ষুদান পক্ষ পালন হয় তা আমরা এখানকার যে কর্ণধার সেক্রেটারি শঙ্কর খাঁ মহাশয়ের কাছ থেকে আমরা জেনে নেব। অমরাগড়ী যুব সংঘের 20তম জাতীয় চক্ষুদান পক্ষ পালন হচ্ছে। বন্ধুরা, এবার শঙ্করদার মুখে আমরা কিছু কথা শুনে নিই।
আজকের অনুষ্ঠান হচ্ছে 39তম জাতীয় চক্ষুদান দিবসের যে পক্ষ পালন হয় 25শে আগস্ট টু 8ই সেপ্টেম্বর। 25শে আগস্ট থেকে আমাদের এই প্রোগ্রামগুলো শুরু হয়েছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। আজকের শেষ দিন। এই শেষ দিনে আমরা কি করি, প্রতি বছর আমাদের এক বছরের মধ্যে যে সমস্ত ডোনার চোখ বডি দান করেছে এদেরকে নিয়ে এসে আমরা একটু সম্বর্ধনা দিই। আর এখানে বিভিন্ন ধরনের এই সম্বন্ধে গেস্ট আসেন এবং ডেলিগেটস প্রায় 250 ওপর ডেলিগেটস থাকে। এটা নিয়ে চক্ষুদান পক্ষ পালন করা হয়। এবারে 2024-এর এই সেই দিন, আজকের দিনটাই পর্যন্ত আমাদের জাতীয় চক্ষুদান পক্ষ পালনের বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আজকে উদযাপন করব এবং পরবর্তীকালে সারা বছর ধরে আমাদের বিভিন্ন সময় চক্ষুদান দেহদান নিয়ে শুধু অ্যাওয়ারনেস প্রচার নয়, সংগ্রহ করা। তো আমাদের আপাতত 400 পেয়ারের মতো চোখ সংগ্রহ করা হয়েছে, আর বডি 50-52টা এই কয়েক বছরে।
আপনাদের এই কাজটা কতদিন আগে শুরু করেছিলেন?
আমরা শুরু করেছিলাম 2004-এর ডিসেম্বর। তারপর থেকে পথ চলা শুরু হয়েছিল। মাঝে 2 বছর কোভিড আমাদের একদম শেষ করিয়ে দিয়েছিল, কোনো কালেকশন হচ্ছিল না। কালেকশন হলেও নন কোভিড সার্টিফিকেট জোগাড় করা মুশকিল হয়ে যাচ্ছিলো, সেই জন্য সেগুলো সেই সময় প্রায় স্তব্ধ হয়ে গেছিলো। তারপরে আস্তে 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 আবার নিজস্ব গতিতে আমরা এসে গেছি, চালু করেছি, চলছে আমাদের অগ্রগতি। এইভাবেই আমরা মানুষের মাঝে, মানুষ যে মৃত্যুর পরেও জীবিত থাকতে পারে তার প্রমাণ, তার সুযোগ করিয়ে দেওয়া হচ্ছে আমাদের বিভিন্নভাবে। এই উদ্দেশ্যে আমরা কাজ করে চলেছি।
আচ্ছা দাদা, আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে আপনারা মানে অতিথি হিসাবে কাদের ডেকেছেন?
অতিথি হিসেবে ডেকেছি আমাদের এই সম্বন্ধে যে সমস্ত যারা আছেন গুণীজন তাদেরকে ডাকা হয়েছে এই চক্ষু দেহদানের ওপরে, যারা সোশ্যাল ওয়ার্কার ভালো এবং ধরুন যারা কী বলবো বিভিন্ন পদ্মশ্রী আছেন আজকের অনুষ্ঠানে, তারপরে শিক্ষাবিদ আছেন, শিক্ষারত্ন আছেন, এইরকম বিভিন্ন ধরনের সামাজিক যারা এই ব্যাপারে খুব অগ্রণী যারা, তাদেরকেই আমরা গেস্ট হিসাবে ডাকা হয়।
আচ্ছা, কতজন আজকে ডেলিগেটস আসবে আপনারা এ করছেন?
আজকে 250-র ওপর ডেলিগেটস থাকবে।
আচ্ছা, আপনাদের মেম্বার কতজন? মানে এই যে একটা মহতি একটা যে অভিযান আপনারা যে চালিয়েছেন 2004 সাল থেকে, এতে এখনও পর্যন্ত আপনাদের মানে মেম্বার কতজন হয়েছে আপনারা?
এটা এবারে সদস্য হয়েছে প্রায় 300।
প্রায় 300। আর আপনারা এছাড়াও মানে আজকের এই অনুষ্ঠান ছাড়াও সারা বছর ধরে এই মরণোত্তর চক্ষুর ওপর কী কী কাজ করেন, মানে কীভাবে প্রচার অভিযানটা চালান কীভাবে?
এটা আমরা একটা পদযাত্রা করি প্রতি বছর, সেটা দুদিন করে থাকে, মানে সেখানে 300 350 ডেলিগেটস একই জ্যাকেট পরে হাঁটে দুদিন ধরে, এবং একটা সাইকেল র্যালি হয়, আবার একটা বাইক র্যালি হয়। তারপর বিভিন্ন সভা সমিতি অনুষ্ঠানে তো আমরা অ্যাওয়ারনেস প্রোগ্রামের জন্য যাচ্ছি, বিভিন্ন অডিও ভিডিও দেখিয়ে মানুষকে সচেতনতা বাড়াচ্ছি, এইভাবে আমরা কাজ করি।
আচ্ছা, আপনারা কি শুধু এই হাওড়া জেলার মধ্যে এটা সীমাবদ্ধ রেখেছেন না আরও ছাড়িয়ে ছড়িয়ে মানে?
না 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 না, বিভিন্ন ওর কোনো জেলা বলে কোনো ঠিক নেই, যেখানে খবর সেখানেই আমরা যাই।
আচ্ছা, আর একটা আপনাদের জিজ্ঞেস করি যে কেউ যদি মনে করে যে চক্ষুদান করবে, তাদের প্রসেসটা কি যদি একটু বলে দিন।
চক্ষুদান করতে কোনো অঙ্গীকার লাগে না, খবর দিলেই হবে, সময় মতো খবর দিলে ডেথ সার্টিফিকেট পেলেই আমরা সেটা
সময় মতো বলতে কখন, মানে মারা যাওয়ার কতক্ষণে
বলা যাচ্ছে মৃত্যুর যতটা সম্ভব তাড়াতাড়ি, ম্যাক্সিমাম 6 ঘন্টা পর্যন্ত আমরা এ করতে পারি।
চোখটা নিতে পারে?
চক্ষুদান
আর বডি দান করতে গেলে এখানে প্রসেসটা যদি একটু বলেন তাহলে আমি আমার বন্ধুদের একটু জানাবো।
বডিদানেরও একই ব্যাপার, অঙ্গীকার না করলেও হয়, ডেথ সার্টিফিকেট ঠিক ঠিক মতো প্রপার এ হলেই হবে। তবু আমরা কি করি যে একটা অঙ্গীকারপত্র সই করিয়ে নিই, তার যে দান করলে এবং তার উইটনেস যারা থাকবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, এদের দিয়ে সইটাই করিয়ে নেওয়া থাকে। সেই সময় এটা ফ্যামিলির লোকও জানলো, আর সেটা যখন প্রডিউস করা হয়, যখন যে হসপিটাল নিয়ে যাওয়া হচ্ছে সেটা করলেই হয়ে গেল।
সেই ফর্ম কি আপনাদের কাছ থেকে আমরা পাবো?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই পাবে। এটা কিন্তু গণদর্পণ, মানে পশ্চিমবঙ্গে এই ব্যাপারে অগ্রণী প্রতিষ্ঠান হচ্ছে গণদর্পণ।
আচ্ছা,
গণদর্পণের ফর্মেই আমরা ফর্মটা ফিল আপ করি, করিয়ে হ্যাঁ বডি দানের ক্ষেত্রে,
বডি দানের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা। আর চক্ষুদানের ক্ষেত্রে অঙ্গীকার মানে যদি কোনো তাদের পরিবার দিতে রাজি হয় 6 ঘন্টার মধ্যে নিলেই হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, ও অঙ্গীকারের দরকার নেই, এই খবর দিলেই হবে।
আচ্ছা, আর দাদা আর একটা কথা বলছি, ধরুন কেউ যদি সংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যায়, সেক্ষেত্রে কি আপনারা চোখটা নেন?
না, আমাদের চারটে সংক্রামক রোগ হলে সেগুলো নিয়ে, যেমন ক্যান্সার, সেপ্টিমেশিয়া, এইসবগুলোর ক্ষেত্রে নেওয়া হয় না, বাকিগুলো সব নেওয়া হয়। কারণ ওইগুলো কালেকশন করে একটু রিক্সি আছে, করলেও সেই গবেষণার কাজে লাগে। তো আমরা ওইগুলো বাদ দিয়ে বাকিগুলো সাধারণভাবে করি।
Thank you দাদা। আজকের এই আমরা শঙ্করবাবুর মুখ থেকে যে সুন্দর একটা কথাবার্তা শুনলাম এবং আমার বন্ধুদের এটা জানাতে পারবো আশা করছি, সেই জন্যে শঙ্করবাবুকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ।
মরণোত্তর চক্ষুদানের লিফলেটটা আমি এই আমার চ্যানেলে দিয়ে রাখলাম, যদি কারো দেখতে ইচ্ছা হয় তাহলে তারা পজ করে দেখে নিতে পারো। এটি হচ্ছে দেহদানের ফর্ম, সেই ফর্মটাও আমি আমার এই চ্যানেলে দিয়ে রাখলাম, যদি কারো দেখতে ইচ্ছা হয় বা প্রয়োজন হয় তারা একটু পজ করে দেখে নিতে পারো। আজকে যারা ডেলিগেটস আছেন তাদের এখানে নাম নথিভুক্ত করছেন এবং পুষ্পস্তবক দিয়ে তাদের welcome জানানো হচ্ছে। প্রথমেই ডেলিগেটসদের জন্য টিফিন ও চায়ের ব্যবস্থা করা হয়েছিল এই প্রতিষ্ঠানের তরফ থেকে। স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে আজকের অনুষ্ঠান, অমরাগড়ী যুব সংঘের যে সামাজিক কাজের যে অনুষ্ঠান, তা শুরু হয়েছিল এই স্বামীজিকে শ্রদ্ধা জানিয়ে। মহারাজজি এই অনুষ্ঠানে এসেছিলেন। বন্ধুরা, এইবার এই অনুষ্ঠানের কিছু অংশ তুলে ধরি। এবছর যারা দেহ বা চক্ষুদান করেছিলেন তাদের পরিবারবর্গের হাতে স্মারক এবং একটি করে গাছ তুলে দেওয়া হচ্ছে। এক কথায় প্রচণ্ড মনোমুগ্ধকর হয়ে উঠেছিল এই অনুষ্ঠানটি। এই অনুষ্ঠানে বেশ কিছু অতিথি এসে হাজির হয়েছিলেন। এই সেই অতিথিবৃন্দ, দেখো মহারাজজি আছেন, স্বপন বন্ধু আছেন, রোটারি ক্লাবের একজন সদস্য আছেন, বেশ কিছু মান্যবর এখানে উপস্থিত ছিলেন। তাদের আমি একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা দেখতে পাচ্ছি অডিয়েন্সের আসনে অনেক গুণীজন, অনেক শিক্ষাবিদ, অনেক সাধারণ মানুষ অপেক্ষা করছেন এই অতিথিবৃন্দের মূল্যবান বক্তব্য শোনার জন্য। আমরা দেখতে পাচ্ছি সভাকক্ষে অনেক গুণীজন, অনেক গুণী মানুষ আছেন, তাদের একটু দেখাই বন্ধুরা। সভাকক্ষ ছিল এই রকম। আমরা দেখতে পাচ্ছি অতিথি আসনে বসে আছেন এই প্রতিষ্ঠানের যিনি প্রেসিডেন্ট নিমাই রায় মহাশয়।
সভাপতি হিসেবে আমার একটু গলা দরকার বলে বলতে হচ্ছে, কিন্তু আমার গলার আওয়াজটা একটু দুর্বল।
পারবেন। যাই হোক, আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান।
মাইকটা একটু ডিস্টার্ব ছিল, তাই আমরা নিমাইবাবুর বক্তব্য ঠিকমতো শুনতে পেলাম না। এই দেখতে পাচ্ছি রবীনবাবু বসে আছেন, আরও অন্যান্য অতিথিবৃন্দ আছেন। শঙ্করবাবু এদিক ওদিক ছটপট করছেন এই অনুষ্ঠানটা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য। যাই হোক বন্ধুরা, আমাকেও সম্বর্ধনা দেওয়া হয়েছিল এই প্রতিষ্ঠানের তরফ থেকে। এই শঙ্করবাবু সেই সম্বর্ধনা আমাকে দিয়েছিলেন। অমরাগড়ী যুব সংঘের আরেকটি উইংস হচ্ছে অমরাগড়ী বৃদ্ধাশ্রম। আজ স্বর্গীয় নিমাই অধিকারী মহাশয়ের পরিবারবর্গ এই বৃদ্ধা মায়েদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিলেন। এই খাওয়া দাওয়ার এই ব্যবস্থাপনাকে বলা হয় অন্নপূর্ণা যোজনা। স্বর্গীয় নিমাইবাবুর পরিবারবর্গ আজকে বৃদ্ধা মায়েদের সমস্ত খাওয়ার খরচ বহন করেছিলেন। তাই আমাদের এই ফটো ফ্রেমে ওনাদের বন্দি করে রাখলাম। শঙ্করবাবু ওনাদের সম্বর্ধনা তুলে দিচ্ছেন ওই পরিবারবর্গের হাতে। এই মুহূর্তটা আমাদের খুব সুন্দর লাগছিল এবং আমরা আবেগপ্রবণ হয়ে পড়েছিলাম। অন্নপূর্ণা যোজনা এইভাবে ফ্রেমবন্দি করা হয়। আমরা দেখতে পাচ্ছি দুই বন্ধু কীরকম আলাপচারিতা সারছে। ইনি লক্ষ্মীকান্ত দাস, ইনি একজন বড় মাপের সোশ্যাল ওয়ার্কার। এনাকেও এই অনুষ্ঠানে দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগছে। এই অনুষ্ঠানে আমরা দুজনকে দেখতে পাচ্ছি, নিমাই রায় এবং তাপস চ্যাটার্জি মহাশয়কে। দুজনেই বড় মাপের সোশ্যাল ওয়ার্কার, সমাজের বিভিন্ন কাজকর্ম এনারা করে থাকেন।
নমস্কার।
জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকে অনুষ্ঠান শেষ হয়েছিল, আর অনুষ্ঠানের শেষে ছিল প্রীতিভোজ। বন্ধুরা, আজকের খাবারের মেনুগুলো একটু দেখে নাও। খুব সুন্দর টেস্টি হয়েছিল আজকের খাবারগুলো, আর স্বেচ্ছাসেবকদের ব্যবস্থাপনাও ছিল অত্যন্ত সুন্দর। তাই আজকের খাবারের টেস্ট দ্বিগুণ হয়ে গিয়েছিল আমাদের কাছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো বন্ধুরা, বাই বাই।